প্রিয় দর্শক, এখন রাত 1:30টা বাজে, আর আপনারা দেখছেন যে বিশাল কর্মযজ্ঞ চলছে। আর এই কর্মযজ্ঞটি চলছে কিন্তু নরসিংদীর মনোহরদী উপজেলার বড়চাপা ইউনিয়নের বড়চাপা গ্রামে। আর এখানে উপস্থিত আছেন কিন্তু আজকে বড়চাপা ইউনিয়ন জামাতে ইসলামের আমির ডাক্তার শাহজাদা পারভেজ, সাথে আছেন সেক্রেটারি ইমরান হোসেন, পাশাপাশি আরও বেশ কতজন লোক এখানে কাজ করতেছেন। আগামীকাল নরসিংদী জেলা বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে এক বিরাট মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আর এতে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাতে ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আর এর আয়োজনেই কিন্তু আজকের এই কর্মযজ্ঞ। এখানে দেখছেন যে লেবু কাটতেছে আমার এক ভাই। এখানে কিন্তু প্রায় 600 লোকের খাবারের ব্যবস্থা করেছে এই বড়চাপা ইউনিয়ন জামাতে ইসলামের পক্ষ থেকে। আর কালকে কিন্তু 9টায় এখান থেকে বাস ছাড়বে নরসিংদীর সমাবেশের উদ্দেশ্যে। তো এখানে আমরা আশা করছি যে প্রায় 600 লোক এখান থেকে একযোগে রওনা করবে। তো এই বিষয়ে আজকে কথা বলবে বড়চাপা ইউনিয়ন জামাতে ইসলামের আমির ডাক্তার শাহজাদা পারভেজ।
আমাদের আজকের আয়োজন আগামীকালকে নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত সমাবেশের উদ্দেশ্যে আমরা ওইখানে রওনা হব। আমাদের টার্গেট 600 লোক একসাথে আমরা যাব এখান থেকে। আর এই 600 লোকের এই খানার আয়োজন এখানে হচ্ছে, প্রস্তুতি নিচ্ছি আমরা এবং খানা তৈরি করছি। আমরা সবার কাছে দোয়া চাই, সফলতা কামনা করি। আপনাদের সচেষ্টা, আপনাদের সহযোগিতা আমরা যেন সফল হতে পারি। আগামী বাংলাদেশ যেন হয় জামাত ইসলামের বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে। এখন কিছু কথা বলবেন, আর কালকের এই সমাবেশকে ঘিরে বিষয়ে কিছু কথা বলবেন বড়চাপা ইউনিয়ন সেক্রেটারি ডাক্তার ইমরান হোসেন।
আসসালামু আলাইকুম। আমাদের আয়োজন যে যেখান থেকে দেখছেন না কেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল 14ই ফেব্রুয়ারি বাংলাদেশ জামাত ইসলামের নরসিংদী জেলা কর্তৃক আয়োজিত বিশাল জনসমাবেশ। উক্ত সমাবেশে আমাদের বড়চাপা ইউনিয়ন থেকে আমরা 600-700 লোক যাওয়ার ইচ্ছা পোষণ করেছি। তাদের খাবার দাবারের ব্যবস্থার কাজ চলছে। আমাদের পরিবেশনটা যেন সুন্দর হয়, আগামীকাল সমাবেশে যেন সুন্দর হয়, সে প্রত্যাশা রাখছি। আসুন সকলে মিলে আগামীকালের সমাবেশ যেন সুন্দর হয়, সেই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ ইমরান। ক্লান্তিহীনভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। জামাত ইসলাম যারা করে তারা আসলেই খুবই পরিশ্রমী লোক থাকে, আর তারই প্রমাণ কিন্তু দিয়েছেন এই বড়চাপা ইউনিয়নের।